Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 23শে সেপ্টেম্বর সোমবার, এখন সকাল 11টা বাজে। আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন রু পড়তে বসেছে, এখন রুইয়ের ম্যাডাম এসছে, ম্যাডাম ওকে পড়াচ্ছে। ও খুব ভালো মেয়ে, সমস্ত কথা শোনে সবার, খুব হাসি খুশি একটা মেয়ে। আজ রুইয়ের birthday, সারাদিন রু কী করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ওকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে, অনেক ভালো মেয়ে তৈরি হয়।
FO বলো, ফোর বানান কি? FO
F
U U
U U
U, তারপরে ফোর বানানটা কি বলো? FOU R
U I. এটা কিভাবে হবে?
ক্যাপিটাল বলো। ফোর বানানটা কি হলো বলো? FOU
F O U I
four. এবার ফাইভ বানান কি হবে বলো? বলো ফাইভ বানান কি হবে? FI
F 5
five বানানটা বলো।
F 5 V E
V E five লেখো।
F হবে
F, হ্যাঁ ক্যাপিটাল লেটার লেখো F।
রুইয়ের পড়াশোনা হয়ে গেছে, এখন রু স্নান করে এসছে।
আসো।
দেখুন আমার সাথে কি দুষ্টুমি করছে। আয়,
এবার
হেঁটে হেঁটে আয় এদিকে, গায়ের জলটা মুছে দি।
আরো দূরে
ওরকম ঢং করছিস কেন?
গায়ে গায়ে ভিজেতে
এবার রু লাঞ্চ করবে।
কোনটা খাবে আগে?
দেখুন ও যা যা ভালো খায় সমস্ত কিছু আমি রান্না করেছি ওর জন্য।
খাও। আচ্ছা, একটু পিসি পায়েস খাই দিই।
খাবে না, পায়েস খাবে না।
আচ্ছা ঠিক আছে, খায় ওর নিয়ম।
টক লাগবে গো, মিষ্টি
রান্না করেছি সাদা ভাত, 5 রকমের ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পনির ভাজা, ছোলার ডালের বড়া পেঁয়াজ দিয়ে স্যালাড, আর নারকেল দিয়ে মুগ ডাল, পনির মশলা, চিকেন কষা, আর টমেটোর চাটনি আর পাঁপড়, পায়েস, 5 রকমের মিষ্টি, ক্যাডবেরি, লস্যি আর কেক। ও লিটিল সিংহামকে খুব ভালোবাসে, সেই জন্য লিটিল সিংহাম কেক এনেছি।
পনির খাও পাপা।
না খাও, এটা অত নিচে হতে হবে না,
গায়ে যেতে না পারে এই জন্য।
এইভাবে খেতে হয়, মামি শিখেছে আমাকে।
সে খেতে হয়, অত নিচে হলে তখন লেগে যাবে। খাও,
আগে কোনটা খাবো তারপর
তোমার যেটা ইচ্ছা করছে আজকে সব তোমার।
এই ডালের বড়াটা খাও, তুমি তো ডালের বড়া ভালো খাও।
আমি এটা খাই।
ঠান্ডা ঠান্ডা থাক, মুখটা একটু উঁচু করো।
তুলে নিয়েছি তোর থেকে, এটাকে তুলে নিয়েছি তোর থেকে, দেখ না।
এবার পটল ভাজা খাও। পেঁয়াজ খুব ভালো খায় জানিস তো মাম্পি, আগেই পেঁয়াজ খেলো।
ওই জন্য পেঁয়াজই দিয়েছি আগে, ওই জন্য তো আগে পেঁয়াজটা দিয়েছি।
কেমন হয়েছে?
পাকা পটল খুব পছন্দ।
রুয়ের লাঞ্চ হয়ে গেছে, এখন রু কেক কাটবে। গুড ইভিনিং বন্ধুরা। রুয়ের ড্যাডি বাড়িতে নেই, সেই কারণে কোনো অনুষ্ঠান হয়নি, ঘরোয়াভাবেই সমস্ত কিছু হয়েছে।
Happy birthday to you. মোমবাতি নেব? ফু দাও, মোমবাতিটাকে ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ru, happy birthday to you.
রুইয়ের মামি কেকটা কেটে সবাইকে সার্ভ করবে। দেখুন কেক কাটছে ওর মামি। তারপর রু কেক খাবে। আবার দেখা হবে রু যখন ডিনার করবে তখন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চকোলেট, আমি চকোলেট চিপস পেয়েছিলাম, চকলেট দিয়ে বানানো হয়েছে কেকটা।
ড্যাডি কেক খাচ্ছে। হ্যাঁ
রু এখন ডিনার করবে চিকেন বিরিয়ানি। ও খুব পছন্দ করে চিকেন বিরিয়ানি, সেই জন্য এটাই হয়েছে রাত্রে।
থাক, আমি তুলবো।
আর সাথে রয়েছে স্যালাড।
খাও বাবা, হাত দাও, খাও খাও খাও, হাত দাও, হাত দাও, হাত দাও,
বাবা, আমি এটা খাই নাকি? কি টেস্টি হয়েছে।
খা তুই।
খাচ্ছি মাম্মা।
মাথাটা কেটে যাচ্ছে।
বিরিয়ানি খাও,
খাবো তো, স্যালাডটা আমার খুব পছন্দ হয় মা।
তুমি ওই সে একটু আলু একটু চিকেন খাও,
একটু চিকেন খাও মামি, চিকেন খাও, ওটা রাখো,
দাঁড়াও না মা,
দেখি চিকেনটা নিয়ে একটু কামড়াতো কেমন লাগে।
দাঁড়াও, আগে পিসে মামি পিসি মামি দাঁড়াও।
সব হিন্দুস্তানি বাচ্চা, শুধু পেঁয়াজ। চিকেনটা একটু কামড়া, কতক্ষণ ধরবে মামি ক্যামেরা? চিকেনটা একটু খাও,
খা খা খা, ওটা রাখ না, ওটা তুলতে হবে না, তুলতে হবে না। চিকেন খাও, চিকেন খাও, থাকো থাকো।
খা খা, চিকেনটা মুখে দাও, চিকেনটা মুখে দিয়ে একটু
আলু, আচ্ছা দাঁড়াও, আলু খা খা খা,
ভাঙতে হবে না, পারবা?
কামড়াও,
এবার একটু চিকেনটা কামড়াও ভেতরে,
গুড। চিকেন কামড়াও,
কামড়াও কামড়াও, ছিঁড়তে পারবে না তুমি।
হাতে তোলো। এবার একটু রাইস নাও, বিরিয়ানি নাও, নাও, ভাঙো ভাঙো ভাঙো।
দাঁড়াও।
ভাঙো, আমি অনেকক্ষণ ক্যামেরা ধরে আছি, আর পারছি না। খাও। সামনে আনো।
ব্যাস হয়ে গেছে।
গুড। কেমন?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।